আসসালামু আলাইকুম, সকলকে ফুলের শুভেচ্ছা। এটা আমার বেলকনির ফুল, দেখুন কি সুন্দর, আর আকাশটাও অনেক সুন্দর। আজকে যেহেতু শুক্রবার ছিল, সকালবেলা আমি রুটি তার ডিম পোচ আর ভাজি করেছিলাম। আর দুপুরে রান্না করেছিলাম আমি ছোট চিংড়ি দিয়ে লাউ, মুরগির মাংস, আর করেছিলাম লাউয়ের ছিকলা ভাজি চিংড়ি মাছ দিয়ে। যাই হোক, আজকে তো মাংসটা বসিয়ে দিয়েছি সব কিছু পরিষ্কার করে। আর এই মাংসটা আমি রান্না করব পেঁপে দিয়ে। আর পেঁপে দিয়ে রান্না করলে আমার খুব মজা মনে হয়, আমি পেঁপে খেতে অনেক পছন্দ করি। আর মাংসের মধ্যে পেঁপে দিলে তো অসাম, মানে বলে কোনো ভাষাই পাই না, আমার কাছে অনেক ভালো লাগে। যাই হোক, আজকে আমি পেঁপে দিয়ে রান্নাটা করলাম। আর তখন আমি কষিয়ে নিয়েছি মাংসটা, এখন আবার কষাচ্ছি, একটু পর পানি দিয়ে দিব। আর এই ছোটো চিংড়ি নিয়ে আসছিল বাজার থেকে, অর্ধেক রান্না করবো আর অর্ধেক রেখে দিলাম। আর এগুলো এখন পরিষ্কার করে নিব, পরিষ্কার করে আমি রান্না শুরু করে দিব। এদিকে মাংস কষানো শেষ, এখন আমি পানি দিয়ে দিচ্ছি। বলক আসার পরে আমি একটু নাড়াচাড়া করে আবার ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই তো দেখুন, এখন আমার রান্না শেষ। এখন আবার ছোটো চিংড়ি দিয়ে আমি লাউ রান্না বসিয়ে দিয়েছি। এর জন্য পেঁয়াজ দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, রসুন দিয়েছি। আর এখন দিয়ে দিব আমি মানে ছোটো চিংড়ি দিয়ে দিয়েছি, তারপর ময় মশলা যা লাগে আমি সব দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপরে জিরা গুঁড়া, এগুলো সব দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি লাউ। লাউটা দেওয়ার পরে তো কতক্ষণ নাড়াচাড়া করে একটু নাড়া আবার ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে আবার কষানো শেষ, তারপর পানি দিয়ে আমি ঢেকে দিয়েছি। আর এদিকে লাউয়ের ছিকলা নিয়েছি, এটাকে ছোটো চিংড়ি দিয়ে ভাজি করব। এই তো বসিয়ে দিলাম। পরে এভাবে আমি আজকে দুপুরে রান্নাটা কমপ্লিট করলাম। আর রান্না করেছিলাম ভাত আর পোলাওটা আমি গরমের মধ্যে খুব কম রান্না করি, কারণ বাচ্চারা খেতে চায় না, আর ওর বাবা বেশিরভাগ পোলাও পছন্দ করে না, এর জন্য। এই তো আমার রান্না শেষ, সব রান্না। এই তো এদিকে আমার রান্না প্রায় শেষ। আর এখন কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নিব। আর এদিকে আমি একটু আগে লাউ রান্নাটাও শেষ করেছি। আর এখন আমি জাস্ট ইয়ে মানে মাংসটা, তারপর লাউ, তারপরে লাউয়ের চিকলা ভাজিটা দেখালাম। আর তারপর আমি ঘর দরজা পরিষ্কার করে চলে গেলাম বেলকনিতে। এটা আমার গাছের ফুল দেখে একটু ভালো লাগলো, ভিডিও করে নিলাম। আসসালামু আলাইকুম।